আমাদের মনে কালো কাঁটাতারের বেড়া, পেরোলেই মাঠ, ধানক্ষেত, দিঘি, শ্রাবণের উচ্ছল নদী, কদম্ব শাখা, সোনালি সকাল। আমাদের চোখে ছানি, সরিয়ে ফেললেই বকের সারি, হংস মিথুন, উটের কাফেলা, বহতা নদী, দুরন্ত সাগর। আমাদের হাতে বেড়ি, ছুঁড়ে ফেললেই কাজ, কাজ, অনেক কাজ। ঘরের কাজ, পরের কাজ, সমাজ, সংসার, রাজ্যের কাজ। আমাদের পায়ে শেকল, বিকল হলেই চলা, মেঠো পথে চলা, রাজপথে চলা, আলপথে চলা, শিরদাঁড়া উঁচু করে যত্রতত্র চলা। আমাদের হত আশা, যদি পাই ভাষা, সামনে হেমন্তের সুগন্ধি দিন, লাউয়ের ডগা, নারিকেলের কাঁদি, আনারসের ক্ষেত, জীবন্ত চাষা, কেবলই মানুষের মতো করে বাঁচা।